বয়স কেবল একটি সংখ্যা, তবে সেই সংখ্যার চর্চা যেন নারীদের ক্ষেত্রেই বেশি। আর এর প্রমাণ হয়তো অভিনেত্রী রুনা খান নিজেই। ৪১ বছর বয়সেও তার রূপ এবং ব্যক্তিত্বে মুগ্ধ অনেকেই। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার খোলামেলা ছবি ভক্তদের মাঝে চর্চার বিষয় হয়ে ওঠে। কেউ প্রশংসায় ভাসান, কেউ আবার সমালোচনার ঝড় তোলেন। তবে রুনা এসব বিতর্ককে পাশ কাটিয়ে নিজের মতো করে এগিয়ে চলছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে মজার ছলে জানতে চাওয়া হয়েছিল, এই বয়সেও কি কেউ তাকে দুষ্ট বার্তা বা প্রস্তাব পাঠায়? জবাবে তিনি হেসে বলেন, আমার সমবয়সী অপূর্ব নিশোদের তো কেউ প্রশ্ন করে না। তাদের পরিবার সন্তান থাকা সত্ত্বেও আকর্ষণীয় মনে করলে প্রশ্ন ওঠে না। তাহলে নারীদের বেলায় এই আলাদা দৃষ্টি কেন?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তিনি আরও যোগ করেন, আমাদের সমাজে নারীদের বয়স নিয়ে নানা প্রশ্ন তোলা হয়, যেন ৪০ পেরোলেই সৌন্দর্য এবং ব্যক্তিত্ব মূল্যহীন হয়ে যায়, অথচ সৌন্দর্যের কোনো বয়স নেই। রুনা খান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, বয়স বাড়লেও তিনি থেমে থাকবেন না। তিনি আশাবাদী যে ৮০ বছর বয়সেও তিনি মডেলিং এবং অভিনয়ে সক্রিয় থাকবেন। তিনি বলেন, আমার মাকে দেখে আমি শিখেছি, সৌন্দর্য এবং কর্মক্ষমতা বয়সের সীমার মধ্যে বাধা নয়। সিনিয়র অভিনেত্রীদের মতো আমিও তাদের পথ অনুসরণ করতে চাই। মোহাম্মদ সামিউল ইসলাম জয়, একুশে টিভি, ঢাকা।